এইভাবে আপনাদেরকে দুইটা কালো ফ্রেম এবং দুইটা সাদা ফ্রেম দিয়ে দিছে। যদি এটা ময়লা হয়ে যায় তাই আর কি এইগুলা দিছে। তো আমি এবার খুলে ফেলি, আগেরটা লাগাই নিতেছি আমি। আচ্ছা, আর এটা হচ্ছে, এটা কিভাবে লাগাইবেন, এটা লাগানোর নিয়ম হচ্ছে এটা প্রথমে এইভাবে প্রথম সবকিছু ফিটিং করে এটার ভিতরে ঢুকাইয়া দিবেন। এটা লাগাইলে আপনাদের কথাগুলা আর কি ক্লিয়ারলি উঠবে। এই যে এইভাবে লাগাইয়া আপনাদের আবার এভাবে ধরে কথা বলতে পারবেন, এভাবে ধরে কথা বলতে পারবেন, সহজ। এই জায়গায় ক্লিপ আছে, ক্লিপ দিয়ে আপনারা লাগাই নিতে পারবেন আপনাদের জামায়। তো এইভাবে আপনাদেরকে দুইটা মাইক্রোফোন দেওয়া হয়েছে, যদি আপনারা চান দুই জায়গায় ইউজ করতে পারবেন একসাথে, কোনো প্রবলেম হবে না, দুই জায়গায় ইউজ করতে হবে একসাথে। আর যারা এটা কানেক্ট করার নিয়ম জানেন না, এটা কানেক্ট করার নিয়ম হচ্ছে প্রথমে এটা চালু করবেন, এটা হালকা চার্জ দিয়ে একটু চালু করবেন, প্রথম বন্ধ থাকে, কিনে আনার পর একটু চালু করবেন। চালু করার পরে আপনাদের সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন যে ওটিজি, ওটিজি লিখে সার্চ করে সার্চ দিলে একটা অপশন আসবে, ওই অপশনটা আর কি নিজে নিজে দেখাবে এটা চালু করার জন্য, ওই অপশনটা চালু করে দিবেন, তাহলে আর কি কানেক্ট হয়ে যাবে, নিজে নিজে কানেক্ট হয়ে যাবে, তারপর আপনারা ইউজ করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর কেউ যদি না বুঝে থাকেন কিছু, তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই, এই জায়গাতে বুঝি নাই, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা মাইক্রোফোন কিনতে চান, খুব ভালো দামের, খুব ব্র্যান্ডের নামি দামি মাইক্রোফোন কিনতে চান, কম দামি মাইক্রোফোন কিনতে চান, সকল ব্র্যান্ডের মাইক্রোফোন কিন্তু আমাদের এখানে আছে, বা আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে থাকবো, কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখবো লিঙ্কটা, আপনারা চাইলে সেই লিঙ্কে গিয়ে ব্রাউজার থেকে আপনারা অর্ডার দিয়ে কিনতে পারবেন। একদম বিশ্বস্ত সাইট, খুব সুন্দর একটি সাইট। আপনাদের যে যার যেরকম প্রোডাক্ট পছন্দ আপনারা ওখান থেকে দেখে কিনতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।